Assalamualaikum রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম, আপনারা দেখতেছেন রাজু ভাস্কর্য, চলে আসলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান ঘুরতে চলে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর কবর। ওই যে ওনার একটা উক্তি ছিল, তিনি বলেছিলেন যে মসজিদের পাশে আমার কবর দিও। আপনারা অনেকেই হয়তো দেখেন নাই কাজী নজরুল ইসলাম সাহেবের কবর। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে আজকে আমি কাজী নজরুল ইসলাম সাহেবের যে কবরটা আছে ওইটা আপনাদেরকে হ্যাঁ, এই যে এটা হচ্ছে মসজিদ, এই মসজিদের পাশেই হচ্ছে কাজী নজরুল ইসলামের কবর। ওই যে কবরটা দেখতেছেন সাদা, সামনে যে সাদা কবরটা, এটা এটা হচ্ছে কবর, অনেক উঁচু করা যে কবরটা ওইটা। কবরের ভিতরে ওই আশেপাশের জায়গাটা এত সুন্দর, আসলে আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখেন এবং আপনারা আসবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই হচ্ছে জয়নাল আবেদিন। এসে অনেক ভালো লাগলো এবং কবরটা জিয়ারত করে গেলাম। কবরটার আশেপাশে সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো হয়েছে। সবচেয়ে বেশি সুন্দর লেগেছে যে ফুলগুলা খুব সুন্দরভাবে কবরটাকে যত্ন সহকারে সাজানো হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের যে জাতীয় কবি তার কবরস্থান। আপনারা যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখার জন্য চলে আসতে পারেন কবর। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে কবরটার পাশে আসব। জাতীয় কবি নজরুল ইসলামের সমাধি সমাধি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই। এবং এটা আপনার হচ্ছে যে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এটার ভিতরে ঢোকা যায়, তাছাড়া অন্য কোনো সময় ঢোকা যায় না। আপনারা যারা যাবেন অবশ্যই সময়টা নির্ধারণ করে যাবেন, এখানে কোনো বাধা নেই, সবাই আসতেছে দেখার জন্য। হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই আসবেন এবং দেখে যাবেন। এবং ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনাদেরকে বিরক্ত করবো না, আপনারা দেখেন ভিডিওটার যে সৌন্দর্য।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।